পৃথিবীর মানচিত্রে একদম তলানিতে যেন ধবধবে সাদা এক মহাদেশ চুপচাপ শুয়ে আছে, এটাই অ্যান্টার্কটিকা। দেখতে যেন কমলা লেবুর এক চিমটে খণ্ড, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে অজানা, সবচেয়ে কঠিন আর সবচেয়ে রহস্যময় অধ্যায়। এই মহাদেশ শুধুই বরফ নয়, এটি একাই ধারণ করে পৃথিবীর ৯০% হিমায়িত সুপেয় পানি। আর সেই বরফের পুরুত্ব কোনো কোনো জায়গায় তা ৩ মাইল পর্যন্ত উঠে গেছে। আয়তনের দিক থেকে অ্যান্টার্কটিকা অস্ট্রেলিয়ার দ্বিগুণ আর যুক্তরাষ্ট্রের প্রায় দেড়গুণ। শুধু তাই নয়, এই মহাদেশই পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক আর সবচেয়ে জনমানবহীন অঞ্চল। কিন্তু কিভাবে গঠিত হল এই বরফের রাজ্য? ১৬ কোটি বছর আগে পৃথিবীর সব মহাদেশ ছিল একটি সুপারকন্টিনেন্ট, প্যানজিয়া। তখন অ্যান্টার্কটিকা ছিল এক ঘন বনভূমি, যেখানে ঘুরে বেড়াত বিশাল আকার ডাইনোসর। কিন্তু সময়ের স্রোতে টেকটনিক প্লেটের ধাক্কায় অ্যান্টার্কটিকা ধীরে ধীরে দক্ষিণ মেরুর দিকে সরে আসে। প্রায় ৩.৫ কোটি বছর আগে বরফ জমা শুরু হয়, আর তারপর কোটি কোটি বছর ধরে এটি রূপ নেয় আজকের এই সাদা মহাদেশে। শুধু প্রাকৃতিক ইতিহাস নয়, মানুষজনের ইতিহাসেও অ্যান্টার্কটিকা কম চমকপ্রদ নয়। ১৮২০ সালে রাশিয়ার দুই অভিযাত্রী প্রথম অ্যান্টার্কটিকার উপকূল দেখতে পান, কিন্তু তারপর আরও ৭৫ বছর কেটে যায়, কেউ পা রাখেনি সেখানে। ১৮৯৫ সালে প্রথমবারের মতো মানুষ এই শীতল ভূমিতে অবতরণ করে আর ভৌগোলিক দক্ষিণ মেরু জয় করেন নরওয়ের রোয়াল্ড অ্যামুন্ডসেন ১৯১১ সালে। তবে দুর্ভাগ্যজনকভাবে এরপর এক মাস পর যে ব্রিটিশ অভিযাত্রী দলটি দক্ষিণ মেরুতে পৌঁছায়, তারা আর জীবিত ফিরে আসেনি। তুষার ঝড়ের কবলে পড়ে সবাই প্রাণ হারায়। আজও এই মহাদেশে কোনো স্থায়ী জনবসতি নেই। এটি পরিচালিত হয় একটি আন্তর্জাতিক চুক্তির আওতায়, অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম নামে পরিচিত। এই চুক্তি অনুযায়ী এখানে কেবল বৈজ্ঞানিক গবেষণা চালানো যাবে, কোনো সামরিক বা বাণিজ্যিক উদ্দেশ্যে নয়। ৫৫টিরও বেশি দেশ এই চুক্তির অংশ, যারা অর্ধশতাধিক গবেষণা কেন্দ্র পরিচালনা করে। গ্রীষ্মকালে প্রায় ৫,০০০ বিজ্ঞানী সেখানে থাকেন, আর শীতকালে সেই সংখ্যা নেমে আসে মাত্র কয়েক শতে। তবে বরফের নিচে চাপা পড়ে থাকা এই মহাদেশ একেবারেই নিস্তব্ধ নয়। ২০১৩ সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন এখানে একাধিক সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে। অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো বিশাল অগ্ন্যুৎপাত হয়, তাহলে অ্যান্টার্কটিকার পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এছাড়া এখানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ঠান্ডা রেকর্ড করা হয়েছে, -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস। এমনকি অ্যান্টার্কটিকায় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ সাহারার থেকেও কম। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই বরফে ঢাকা অঞ্চলটাই পৃথিবীর বৃহত্তম মরুভূমি। তবে ভয়ঙ্কর একটি ভবিষ্যৎ হুমকি এখন ভয় ধরাচ্ছে বিজ্ঞানীদের মনে। জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণায়নের ফলে অ্যান্টার্কটিকার বরফ গলে যাচ্ছে ক্রমাগত।
বিশেষ করে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ অনেকটাই ভঙ্গুর। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, যদি এই গলন অব্যাহত থাকে তাহলে এক শতকের মধ্যে সারা পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ২০ মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, আর তখন পৃথিবীর অধিকাংশ উপকূলীয় শহরগুলো পানির নিচে তলিয়ে যাবে। তবু অ্যান্টার্কটিকা শুধু বিপদের বার্তাই নয়, এটি এক আশ্চর্য জীববৈচিত্র্যের আধারও। বিশ্বের বৃহত্তম প্রাণী নীলতিমি থেকে শুরু করে অসাধারণ সব পেঙ্গুইন, এই কঠিন পরিবেশেই তারা বেঁচে থাকে। এই মহাদেশ যেন প্রকৃতির কঠোরতা আর সৌন্দর্যের এক মহাকাব্য। প্রিয় দর্শক, অ্যান্টার্কটিকা শুধু জমাট বরফের মহাদেশ নয়, এটি এক জীবন্ত গবেষণাগার। মানব সভ্যতা, বিজ্ঞান আর পরিবেশের আগামী ভবিষ্যৎ কোথায় যাবে তা অনেকটাই নির্ভর করছে এই সাদা মহাদেশটির ভাগ্যের ওপর। তাই অ্যান্টার্কটিকা শুধু বরফে ঢাকা এক নিঃসঙ্গ দ্বীপ নয়, এটি আমাদের পৃথিবীর হিমায়িত হৃদয়। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রহস্যময় ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন আর সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।